তো হ্যালো গাইস, সবাইকে সুস্বাগতম আরেকটা নতুন ভিডিওতে।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। তো আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় একটি স্থান, যেটি আমাদের গর্ব বলা যায়। আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুরের দিনাজপুরের কাহারোলের শ্রী শ্রী কান্তজিউ মন্দিরের রাসমেলা যে অনুষ্ঠিত হচ্ছে এখানে আছি। তো আজকে আপনাদের এই মেলাটি সম্পূর্ণ ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। এই যে আমার শ্যাম প্রভু আছে, উনা আমরা মোটামুটি সাতজন মিলে আসছি আজকের এই মেলাটিতে দেখার জন্য।
জয় রাধে, জয় রাধে।
তো চলুন বেশি বক বক না করি ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমার আমাদের যে মূল উদ্দেশ্য মন্দির দর্শন করা, প্রথমে আমরা আগে মন্দির দর্শন করব, তারপরে বাইরের যে পরিবেশটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। তো আমরা এখন প্রবেশ পথের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক ভক্তের সমাগম এখনো আছে। বন্ধুরা, এই মেলাটি এক মাস যাবৎ চলতেছে, মোটামুটি পনেরো দিনের মতো হইল। তো বন্ধুরা, এখন আমরা এই যে প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেছি মন্দিরে, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও অনেক দর্শনার্থী। আমরা গেছি শনিবারের দিন, শনিবারে অনেক দর্শনার্থী হয়েছে, শুক্রবারে বেশি করে হয় অবশ্য। তো বন্ধুরা, ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন মন্দির। এখন আপনাদের মন্দিরের চারপাশটা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, কান্তজির মন্দির হিন্দু ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। এটি রাধাকৃষ্ণের মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখনও ধর্মীয় উৎসব ও পূজা উপলক্ষে ভক্তদের সমাগম ঘটে। প্রতি বছর মন্দির প্রাঙ্গণে বড় ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা সারা দেশের হিন্দু ধর্মাবলম্বীদের একত্রিত করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তের সমাগম হয়েছে আজকে এখানে। এই এই যে মন্দিরটি আছে, এটা আমাদের উত্তরবঙ্গের একটা অনেক গর্বের একটা মন্দির। তো এই মন্দির অনেক, এই মন্দিরের সাথে অনেক মানে ইতিহাস জড়িত আছে, সেটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। কান্তজির মন্দির সতেরোশো বাউন্ন সালে মহারাজা প্রাণনাথ কর্তৃক নির্মিত হয় এবং পরবর্তীতে মহারাজা রামনাথ এর কাজ শেষ করেন। এটি মুঘল আমলের শেষ দিকে নির্মিত এবং মুঘল ও হিন্দু স্থাপত্যের মিশ্রণ এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য। মন্দিরটি ইতিহাস ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ ধারক হিসেবে বিবেচিত হয়।
তো বন্ধুরা, আমরা এখন মন্দিরকে মন্দিরের রাধা মাধবকে দর্শন করলাম। এখন আমরা মন্দির পরিক্রমা করব, আপনারাও থাকবেন, আপনারাও পরিক্রমা করবেন। ধন্যবাদ। তো আমরা পরিক্রমা করতেছি সবাই মিলে। জয় রাধে রাধে, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। তো বন্ধুরা, আমাদের পরিক্রমা শেষ। এখন আমরা বিভিন্ন রকম এই মন্দির তো দর্শন করছি। এখন আমরা ওইদিকে শিব মন্দির আছে, শিব মন্দির দর্শন করতে যাব। আরও ওইদিকে আরেকটা পুরানা একটা মন্দির আছে, সেটাও দর্শন করতে যাব। তো আমরা এখন বর্তমানে শিব মন্দিরের এখানে আছি। এখানে অনেক ভক্তের ভিড়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যদিও ভিতরেরটা ভিতরের পরিবেশটা দেখানো সম্ভব না। তো বন্ধুরা, আমরা এখন এই যে মন্দির থেকে এখন বাইরে বেরোচ্ছি। ওইদিকে আরেকটা মন্দির আছে, পুরানা মন্দির অনেক, সেটা হচ্ছে শিব মন্দির, ওটাও দেখতে যাব। এখন আপনাদের নিয়ে যাবো সেখানে। রাসমেলা কান্তজি মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর কার্তিক মাসে অক্টোবর থেকে নভেম্বরে পালিত হয়। এটি সনাতনীদের একটি প্রধান ধর্মীয় উৎসব, যা শ্রীকৃষ্ণের জীবন এবং লীলার উপর ভিত্তি করে উদযাপিত হয়। রাস পূর্ণিমার দিন থেকে শুরু হয় এবং সাধারণত এক মাস ধরে অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি মেলায় আসে নানা ধরনের পণ্য সামগ্রী ও বিনোদনমূলক কর্মকাণ্ড। এই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। তো আমরা অবশেষে চলে আসলাম এই যে পুরানা, যে খুব পুরনো, মানে এই মন্দিরের সাথেই এই মন্দিরটা হয়েছে, এটা অনেক পুরনো। এই দেখতে পাচ্ছেন শিব মন্দির। তো মহাদেবের মন্দিরটা এখন আপনাদের দর্শন করাবো। এই ভিতরে প্রবেশ করতেছি।
তো বন্ধুরা আপনারা দেখুন, ছোট বাচ্চারা ঘোড়ায় পিঠে চড়ে চলে আসতেছে, সবাই চড়তে পারে। কত করে কি? তিরিশ টাকা চড়ানি। এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন, তিরিশ টাকা ঘোড়ায় চড়ানি। তো আমরা অনেকজন এসেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ প্রভু, এই যে হরে কৃষ্ণ প্রভু, আপনারা একটু অনুভূতি বলেন, আপনারা যে আজকে এই যে হ্যাঁ হ্যাঁ
হরে কৃষ্ণ। অনুভূতি তো খুব ভালো, অনুভূতি খুব মজার, অনুভূতির নুনটা একটু বেশি হয়ে গেছে।
তো আমরা সবাই মিলে এসেছি কান্তজিউ মন্দির দেখতে। এখানে রাসমেলা অনুষ্ঠিত হয়েছিল, তো এখনো চলতেছে, এক মাস ব্যাপী চলবে অনুষ্ঠানটা।
বস আমার একটা ডান্স দিব
তো সবারই একটু অভিমত নিব, কেমন লাগতেছে না লাগতেছে। হ্যাঁ বিন্দু প্রভু, আপনি কিছু বলেন।
হরে কৃষ্ণ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে শিব মন্দির, অনেক পুরনো, আপনারা আসলে দেখতে পাবেন ভিতরে শিব বাবা ভোলানাথ রয়েছেন।
এআই এআই আসলে এটা বাস্তব না, এটা এআই।
হরে কৃষ্ণ।
ধন্যবাদ প্রভুকে, অনেক ধন্যবাদ। এখন আমি যাব এই যে এই শ্যাম প্রভুর কাছে যাব, ইনি ইনি খুব আনন্দে আছে।
এই যে আমাদের ডেঞ্জার বাবু,
হ্যাঁ,
সেরা সেরা সেরা।
তো এইদিকে আমার নবদ্বীপ প্রভুর কাছে যাব একটু। নবদ্বীপ প্রভু, আপনি কিছু বলেন।
হরিবল। অনেক ভক্ত সমাগমে দেখা হইলো, অনেক ভক্ত মিলে আসলাম। যেখানে ভক্তগণ সেখানে বৃন্দাবন, তার সাথে রাধা মাধবের গোবিন্দজি মন্দির আছে, সবাই ঘুরতে আসছি, অনেক আনন্দ, অনেক আনন্দ হচ্ছে।
বস আপনার চশমাটা কোথায় নিয়েছেন?
হরি বল।
চশমাটা দুই লাখ অনলাইন থেকে।
চশমাটা এটা অনলাইন থেকে কেনা প্রায়।
এটা কি ঘোরা যায় নাকি?
অবশ্যই অবশ্যই, এটার অনেক কারমা আছে।
তো এই হচ্ছে ব্যাপার, অনেক আনন্দ হচ্ছে।
সাদা কালো চশমা না, দাঁড়া থাকবো।
তো আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমরা বসে পড়েছি ছবি তোলার জন্য সবাই।
এই ভিডিও করতে করতে উপরে চলে আসবেন
এই যে আমাদের বয়োজ্যেষ্ঠ প্রভু।
সবাই। মাথা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিরামিষ দোকান। এখানে আমরা প্রসাদ পাইলাম কিছুক্ষণ আগে, সবাই আমরা এখানে নিরামিষ প্রসাদ পাচ্ছি। এটি দেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। কান্তজির মন্দিরে প্রতিদিন দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা থাকে, যারা এই স্থাপত্যের সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপভোগ করতে আসেন। এটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ব দরবারে স্থাপন করে।
তো বন্ধুরা, অনেক ঘোরাঘুরির পর পা সব ব্যথা হয়ে গেছে, এই জন্য একটু এই যে আমের গাছের নিচে সবাই বসে আছি,
নিচত ময়লা গালা আছে খাবারের।
সবাই এখানে রেস্ট নিচ্ছি। কিছুক্ষণ পরে আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই জায়গাটিতেই রাস ঘোরানো হয়, ভগবানের যে বিগ্রহ, ভগবানের সখীদের নিয়ে রাস ঘোরানো হয় এখানেই। আপনাদেরকে জায়গাটা একটু ভালোভাবে দেখাই।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো স্থানে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।